একটা যে কোনো উপহার নিয়ে এসে বলে অন্তত আমার নিজের এই জায়গাটা খুব ভালো লাগে। তাই এটা শুধু কাউন্সিলর হিসেবে নয়, যখন আমি কাউন্সিলর হইনি, সেই বিগত প্রায় 5-6 বছর ধরেই এই প্রোগ্রামটা আমরা ডানকুনি 16 নম্বর ওয়ার্ড যুব সমাজ এই প্রোগ্রামটা করি। যারা আমাদের খবর, ডানকুনির খবর মানুষের কাছে তুলে ধরেন, এখন ইচ্ছে থাকে, ইচ্ছে অনেক থাকে, কিন্তু সাধ্য অত থাকে না। কিন্তু সবসময় ডাকলে বা না ডাকলেও যাদের খবর পাই, সারাক্ষণ মোবাইল খুললে অন্তত ডানকুনিবাসী যাদেরকে দেখতে পাই, এই পুজোতেও তারা সারাদিন ঘুরবে। ডানকুনিবাসী, ডানকুনি মানুষ বাড়িতে বসে, কলকাতা হোক ডানকুনি হোক, সমস্ত মানুষ বাড়িতে বসে ঠাকুর দেখা উপভোগ করতে পারবে। বহু অসুস্থ মানুষ আছে, বয়স্ক মানুষ আছে যারা পুজোয় বাইরে বেরোতে পারে না, কিন্তু ডানকুনিতে বসে আমাদের সময় আমরা ছোটবেলায় এগুলো পাইনি, আমাদের ঠাকুরমা ঠাকুরদা হয়তো এগুলো পাইনি, কিন্তু এখন যারা আছে ডানকুনিতে বসে ডানকুনির সব ঠাকুর শুধু দেখা হয়ে যায় না, প্রাক প্রস্তুতি কেমন হচ্ছে না হচ্ছে, রাস্তাঘাট ক্লিয়ার আছে কিনা, কোন মানুষ অসুস্থ হচ্ছে, পুজো প্যান্ডেলকে ফার্স্ট হয়েছে, সবটা আমার এই সাংবাদিক বন্ধুগুলো করে এবং যাদেরকে পাই তাদের কয়েকজনকে আমাদের তরফ থেকে একটি স্মৃতি, একটি উপহার আজকে তাদের কাছে তুলে ধরবো।
এ যেন এক স্নেহের প্রাপ্তি। প্রাক পুজোয় নিজের ওয়ার্ডের স্বাস্থ্যকর্মী থেকে পুজো কমিটির কর্মকর্তাদের মুখে হাসি ফোটানোই যেন প্রতি বছরের এক অভ্যেস ডানকুনির 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়ের। শিক্ষক দিবস থেকে চিকিৎসক দিবসে যেমন তিনি সংবর্ধিত করেন শিক্ষক ও চিকিৎসকদের, তেমনি প্রাক পুজোয় মুখে হাসি ফোটান নিজের ওয়ার্ডের স্বাস্থ্য সচেতন কর্মী থেকে শুরু করে পুজো কমিটি, 8 থেকে 80 প্রান্তিক মানুষ সহ ডিজিটাল সংবাদ মাধ্যমের কর্মীদের। যেন এই দিনটির জন্যই সারা বছরের অপেক্ষায় 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। ব্যতিক্রম নয় এই বছরও। এদিন কল্লোল বন্দ্যোপাধ্যায়ের কথায় 3 দিন ধরে চলবে এই উদ্যোগ। সামর্থ্য অনুযায়ী মানুষের মুখে হাসি ফোটানোতেই আমার আনন্দ।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
এটা কিছু বলার নেই, এটা নিজের আনন্দের জন্য করি। আমাদের 15 নম্বর ওয়ার্ড যুব সমাজ, এটাতে নিজেরা একটা আনন্দ পাই, এটার সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। বহু ছোট ছোট আমার এখানে ভাই বোনেরা, এবার আমরা একটা বুথ যে আছে, যে আমার ওয়ার্ডের যে একটা বুথ আছে, যে একটু মানুষ একটু ওখানে নিডি, তাই সেখানে সব ছোট ছোট বাচ্চারা একটা দিন আমাদের দেওয়া উপহার পরে, সেটাই আনন্দ। ওইটা বহুদিন কাউন্সিলর হওয়ার আগে থেকে করে আসছি, তা বর্তমানেও করে যাচ্ছি। আর বহু মা কাকিমারা আসেন, যাদের একটা উপহার দিই। আমার এখানে যারা হেলথের ডেঙ্গুর কাজ করে, আমার সেই বোনেরা রয়েছেন, সবাইকে, আমার যেসব ছেলেরা রয়েছে সবাইকে একটা উপহার দিই। এটা আজকে শুরু হলো, 3 দিন ধরে চলবে। এটা প্রত্যেক ক্লাব থেকে আমরা এই শাড়ি ডিস্ট্রিবিউশন করি। আজকে এখানে 100 হলো, আরও 150 শাড়ি সমস্ত ক্লাব থেকে আমরা টোটাল ডিস্ট্রিবিউশন করি। আমার সঙ্গে যত লোকেরা থাকে, আমাদের যত কর্মীরা আছে 15 নম্বর ওয়ার্ড যুব সমাজে, সকলকে আমার সাধ্য মতো ছোট করে একটা উপহার দিই। দেখুন, ইচ্ছে অনেক আছে, সাধ্য কম, যেটুকু আছে তার মধ্যে মিলেমিশে পুজোর 4টে দিন আনন্দ করার মতো করে কাটিয়ে যায়। আর শাড়ি 100 জনকে দেওয়া হয়েছে, আরো 150 জন বাকি আছে। আর ছোট ছোট কচি কাঁচা 100 ছেলে 100 মেয়ে, এছাড়া আমার যত হেলথের কাজ করে যারা রয়েছে তাদের মধ্যে প্রায় 35 জন।
যেখানে অপারেশন সিঁদুর থিমের জন্য বেশ কিছু পুজো বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে সজল ঘোষেরও একই থিম হয়েও সে কিন্তু ভারতের হোম মিনিস্টার নিজে এসে উদ্বোধন করলেন। কোথাও কি দ্বিচারিতা লক্ষ্য করা যাচ্ছে?
দেখুন, আজকের দিনটা সত্যি কথা বলতে গেলে পুজো পড়ে গেছে, আজকের দিন কোনো রাজনীতি করব না। অমিত শাহজি এসছেন, তাকে ধন্যবাদ, তিনি আমাদের দেশের একজন গুরুত্বপূর্ণ পদে আছেন। যে কোনো পুজো উদ্বোধন, মায়ের পুজো উদ্বোধন হচ্ছে, সবাইকে welcome. আমরা পশ্চিমবঙ্গবাসী, বাংলাবাসী, সবাইকে আপন করে দিতে জানি। শুধু একটা কথাই বলবো, বাঙালিদের অন্য রাজ্যে যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ হোক। আমরা ভদ্রতা জানি, কিন্তু আমাদের ভদ্রতাতে দুর্বলতা নয়। অত্যাচার এর উত্তর আমরাও দিতে জানি, কিন্তু আজকে পুজোর দিন সবাইকে সাদর সম্ভাষণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের কল্লোল ব্যানার্জি পৌরপিতা, বন্ধু, ও যা করে টোটাল আমাদের কিছু বলার নেই, সকলের জন্য ভাবে। আর আমরা সবাই কল্লোল ব্যানার্জির সঙ্গে আছি, যা বলবে তাই করবে। এই অনুষ্ঠানটা আমাদের খুব ভালো লাগে, বছরে একবারই কল্লোল ব্যানার্জি দুর্গাপুজোর জন্য করে, সারা বছর করে, কিন্তু এই যে অনুষ্ঠানটা এটা এত ভালো, মানে কল্লোল ব্যানার্জি বলেই সম্ভব। আমার সবাই আছে এখানে, এটা কল্লোল ব্যানার্জি বলেই সম্ভব। এটা আমাদের কাছেও খুব আনন্দদায়ক জিনিস, ওয়ার্ডের সকল মানুষের কাছেও খুব আনন্দ হয়। তারা একটা দিন আশা করে যে কল্লোল কিছু দেবে, তার যা সামর্থ্য মতো সবাইকে সব কিছু দেয়।
বলবো, আমরা রবীন্দ্রনগরবাসী আমাদের কাউন্সিলর দাদা যাই বলি, প্রশাসনিক সমস্ত ব্যাপারটা উনি দেখেন এবং সামান্য অর্থ হলেও অর্থনৈতিক সাহায্য আমাদের করেন। আমরা পশ্চিমবঙ্গ সরকার থেকে যে অনুদান পাই তার সমস্ত রকম কাগজপত্র উনি তৈরি করে দেন এবং সবচেয়ে বড় কথা আমাদের পুজোর উনি সভাপতি। আমরা অত্যন্ত গর্বের সঙ্গে বলতে পারি যে এরকম একটি মানুষ আমাদের সঙ্গে আছে, যার জন্য আমরা খুব খুব মানে স্মুথলি পুজোটা করতে পারি, ঠাকুর আনা থেকে ঠাকুর বিসর্জন অবধি।
আমাদের।
ভীষণ ভালো লাগছে। আমাদের মাননীয় কাউন্সিলরের প্রত্যেক বছরের ন্যায় এবছরও অ্যারেঞ্জ করেছেন একটা এরকম মানে ভীষণ আনন্দের বিষয় যে আমাদের সঙ্গে আমাদের ছোট ছোট ভাই বোন যারা আর্থিক দিক থেকে পিছিয়ে আছে তাদেরকেও সমানভাবে আনন্দের ভাগিদার করে তুলছেন। এটা আমাদেরও একটা গর্বের বিষয় এবং প্রাপ্তি।